নমস্কার বন্ধুরা, 9টা বরবটি আগামাথা কেটে নিয়েছি, শলা কাটি ভালো করে ধুয়ে নিয়েছি। বরবটির জিলিপির চপ আমাদের রেডি করে নিয়েছি, সুন্দর করে জিলিপির মতন করেছি। এইভাবে হাতের সাহায্যে জিলিপির মতন পেঁচিয়ে নেব। দেখুন হাতের সাহায্যে কি সুন্দর করছি। যে মাথায় শেষ হবে সেই মাথায় শলাকাঠি মুড়ে দেব। শলাকাঠিগুলো গাছ থেকে পেরে পরিষ্কার করে চেঁচে নিয়েছি, ধুয়ে এখন মুড়ে দিচ্ছি। এই দেখুন আগা থেকে মাথা থেকেও মাথা মুড়ে দিচ্ছি, যে মাথা শেষ হলো। সুন্দর করে মুড়ে দেবেন, ধৈর্য সহকারে হাতের আকারে ডিজাইন করবেন। আমি করে নিয়েছি। বরবটি ধুয়ে জলে সিদ্ধ বসিয়েছি, 75% সিদ্ধ হবে। একটু নুন দিয়ে দিলাম, তুলে জল ঝরিয়ে নিলাম।
50 গ্রাম বেসন, 50 গ্রাম চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, কারি পাতা, হলুদ, চাট মশলা, কালো জিরে, জিরে এক এক করে সব জলের মধ্যে দিয়ে দিলাম। এরকম আস্তে করে করে ঘোরাবো। হাফ চামচ তেল দিয়ে
আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে, না ঘন না পাতলা, সুন্দর করে করে নিয়েছি। কড়াইতে সাদা তেল বসিয়েছি, গরম হয়ে গেছে।
ব্যাটারের ভিতরে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম, ছেড়ে দিলাম।
আস্তে আস্তে ব্যাটারগুলো লাগিয়ে নেব যাতে কাঠি থেকে বেরিয়ে না যায়।
তিনটে দিয়েছি, আর দেবো না। পাশ ভাজা হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এইভাবে আমরা ভাজবো লাল লাল করে, দুটো তিনটে করে দিলে পরে হবে। আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে। তেল গরম করে আঁচ কমিয়ে দেবেন, তারপরে বাড়িয়ে দিয়ে আস্তে আস্তে এরকম চেপে চেপে সুন্দর করে ভাজবেন, ভেতরটাও ভাজা হয়ে যাবে, বরবটিটাও দেখা যাচ্ছে, লাল ভাজা হয়ে গেছে।
তিনটে ভেজে প্লেটে তুলে নিলাম, বাকিগুলো ভেজে আবার তুলে নেব।
আস্তে আস্তে চেপে চেপে ভাজবেন, সুন্দর ভাজা হবে। ধৈর্য ধরে একটু করতে হবে।
আমাদের সব জিলিপির চপ ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি।
এটা দেখুন পুরো পাতার মতন হয়েছে, কি সুন্দর, সবুজ সবুজ হলুদ হলুদ। প্রত্যেকটা খাবার ডিজাইন খুব সুন্দর হয়েছে, বাচ্চাদের তো খুবই আনন্দ লাগবে। এরকম কাঠিতে ধরে ধরে সস লাগিয়ে খাবে। এরকম সস লাগালে মুখে দেবে। সবুজ, হলুদ, দেখুন কালো জিরে দিয়েছি সেটাও দেখা যাচ্ছে, পুরো পাতার মতন হয়েছে। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ হয়েছে। বাড়িতে আশা করি অবশ্যই আপনারা তৈরি করবেন।
বাচ্চাদের বানিয়ে দিলে এইভাবে খাবে, ওরা সবজি খেতে চায় না, আনন্দ করে খাবে, বড়রাও ভালোবেসে খাবে। ধন্যবাদ।